আচ্ছা, এবার আমরা পড়বো হেক্সোস, এবং হেক্সোসের বেশ কয়েকটা উদাহরণ দেওয়া আছে দেখো, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, ম্যানোজ, গ্যালাক্টোজ। তো এগুলোর মধ্যে এই ফ্রুক্টোজটা কিন্তু কিটোহেক্সোস, কিটোহেক্সোস, এবং বাকি যতগুলো আছে সবগুলো কিন্তু অ্যালডোহেক্সোস। আচ্ছা, তো আজকে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে এই যে হেক্সোসের যে রিং স্ট্রাকচারগুলো, অর্থাৎ গ্লুকোজ এবং ফ্রুক্টোজের রিং স্ট্রাকচারটা পড়বো আমরা এই ক্লাসে, এবং ম্যানোজ গ্যালাক্টোজের গঠনটা আমরা পরের ক্লাসগুলোতে পড়বো, পরের ক্লাসগুলোতে পাবা। আচ্ছা, সো আসো আমরা যে বিষয়টা পড়বো এখন, গ্লুকোজটা আসলে কিভাবে গঠিত হয় সেই বিষয়টা আমি একটু তোমাদেরকে দেখাই। সো গ্লুকোজটা দেখানোর আগে আমি একটু গ্লুকোজ সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই। সেটা হচ্ছে গ্লুকোজকে বলা হয়, দেখো গ্লুকোজকে বেশ কয়েকটা অপর নামে ডাকা হয়। গ্লুকোজকে বলা হয় ডেক্সট্রোজ। কেন ডেক্সট্রোজ বলা হয় এটা পরের ক্লাসে বুঝতে পারবা, পরের ক্লাসগুলোতে বুঝবা। এটাকে বলা হয় গ্রেপ সুগার। সো মনে রাখো, গতে গ্লুকোজ, গতে গ্লুকোজ, গতে গ্রেপ সুগার। কেন গ্রেপ সুগার বলা হচ্ছে? কারণ আঙুরের আঙুরের ভেতরে প্রায় বারো থেকে তিরিশ পার্সেন্ট হচ্ছে গ্লুকোজ। এই কথাটা মনে রাখো, আঙুরে বারো থেকে তিরিশ পার্সেন্ট হচ্ছে গ্লুকোজ। ওকে, তাহলে এটার নাম কি? এটার আরেকটা নাম হচ্ছে গ্লুকো গ্রেপ সুগার। এছাড়াও গ্রেপ মানে যেহেতু আঙুর, তার মানে কি এটাকে আঙুরের শর্করাও বলা হয়। এছাড়াও আরেকটা অপর নাম আছে, এটাকে বলা হয় কর্ন সুগার। ঠিক আছে ভাইয়ারা? ওকে, তাহলে এটাকে কর্ন সুগার বলা হয়। আরও কিছু অপর নাম বলতে পারি, যেমন এটা যেহেতু রক্তে পাওয়া যায় গ্লুকোজ, এটাকে আমরা বলতে পারি রক্ত শর্করা, এটাকে আমরা বলতে পারি রক্ত শর্করা। এছাড়াও এটাকে আরও কিছু নামে ডাকা যায়, এটাকে বলা যেতে পারে রক্তের ইংলিশ ইংলিশ কি ব্লাড, তাহলে এটাকে আমরা বলতে পারি ব্লাড সুগার, তাই না? তাহলে দেখো কতগুলো অপর নামে আমরা আমরা গ্লুকোজকে ডাকতে পারি। তাহলে গ্লুকোজের সংকেত আমরা জানি C six H twelve O six, এবং এটার যে রিং স্ট্রাকচার, রিং স্ট্রাকচারটা আমরা শিখবো তখনই জানতে পারবো। সেই রিং স্ট্রাকচারকে বলা হয়, জাস্ট নামটা এখন মনে রাখো ভাইয়া, পাইরিনোজ ধরনের। পরে আমরা পাইরিনোজ কি এটা বুঝতে পারবো। আচ্ছা, সো এটার রিং স্ট্রাকচার পাইরিনোজ ধরনের। এবং গ্লুকোজের ব্যবহারটা দেওয়া আছে, ব্যবহারটা আমি যেভাবে মনে রাখি সেটা একটু তোমাদেরকে বলি। সো গ্লুকোজের ব্যবহারটা হচ্ছে এভাবে পড়তে পারো, আমি যেভাবে পড়ি সেটা হচ্ছে বিপাকে শশী, বিপাকে শশী। সো একটা মেয়ে হচ্ছে শশী, সে বিপাকে পড়ছে। সো বিপাকে মানে কি? বিতে মনে রাখো কার্বোহাইড্রেট বিপাকে, এই যে দেখো কার্বোহাইড্রেট বিপাকে।
পতে মনে রাখো রোগীর পথ্যরূপে, তাহলে গ্লুকোজ হচ্ছে একটি বহুল পরিচিত পথ্য, তাহলে রোগীর পথ্যরূপে গ্লুকোজ ব্যবহৃত হয়। হ্যাঁ, কোনো অসুখ হইলে, কারো যদি অসুখ হয়, অসুস্থতা বোধ করে, সেই ক্ষেত্রে গ্লুকোজ খাওয়াই দেওয়া হয়। সো এই গ্লুকোজটা তাহলে কি ঔষধ রূপে ব্যবহৃত হচ্ছে বা পথ্যরূপে ব্যবহৃত হচ্ছে, তাই না? সো রোগের পথ্যরূপে, তাহলে এটি রোগীকে দ্রুত শক্তি যোগায়। তাহলে দেখো কারো যদি শক্তি কমে যায় সেক্ষেত্রে গ্লুকোজ খাওয়াইলে তার দ্রুত দেহে শক্তি তৈরি হবে। আচ্ছা, এরপরে দেখো কতে মনে রাখো, কতে হচ্ছে কতে হচ্ছে এই যে এখানে আছে দেখো, কতে হচ্ছে ক্যালসিয়াম গ্লুকোনেট তৈরিতে বা ক্যালসিয়াম গ্লুকোনেট হিসেবে ঔষধ শিল্পে ব্যবহৃত হচ্ছে। সতে মনে রাখো, সতে হচ্ছে সরবিটল ও গ্লাইকোলাইসিসে ব্যবহৃত হচ্ছে। এছাড়া সিতে মনে রাখো, সিতে হচ্ছে ভিটামিন সি। তাহলে দেখো বিপাকে শশী, তাহলে কার্বোহাইড্রেট বিপাকে, পতে রোগীর পথ্যরূপে, কতে হচ্ছে ক্যালসিয়াম গ্লুকোনেট ঔষধ হিসেবে। আচ্ছা, এরপরে দেখো সতে হচ্ছে সরবিটল তৈরি এবং গ্লাইকোলাইসিসে, এবং সিতে হচ্ছে ভিটামিন সি তৈরিতে। তাহলে এগুলো হচ্ছে গ্লুকোজের ব্যবহার। এবার আসলে আমরা গ্লুকোজের গঠনটা দেখব। সো গ্লুকোজ হচ্ছে একটা অ্যালডোজ শর্করা, তার মানে কি এখানে ছয়টা কার্বন নিতে হবে, এটা যেহেতু হেক্সোস, কার্বন নিতে হবে ছয়টা, এবং প্রথম কার্বনে আমাদের অ্যালডিহাইড মূলক বসাই দিতে হবে। এরপরে হচ্ছে খেলা, এরপরে আমার কি বসাইতে হবে বলো তো ভাইয়া? হাইড্রোক্সিল বসাইতে হবে। তো এইখানে একটু ভিন্ন, এর আগের বার যতগুলাতে আমরা হাইড্রোক্সিল বসিয়েছি সবগুলো এক সাইডে বসিয়েছি, কিন্তু গ্লুকোজের ক্ষেত্রে একটা ডানে বসাইতে হবে, একটা বামে বসাইতে হবে। একটা ডানে বসাইলাম, এইখানে ডানে বসাইলেও হয় বামে বসাইলেও হয়, এই বিষয়টা পরে বুঝতে পারবা। এবং শেষেরটা তো অবশ্যই সিএইচ টু ওএইচ। আচ্ছা, তাহলে দেখো এখানে বাকি যে হাতগুলো আছে সেগুলো আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করব। তাহলে হাইড্রোজেন দ্বারা আমি পূর্ণ করে ফেললাম। এইটাই হচ্ছে একটা গ্লুকোজের গঠন। প্রশ্ন হতে পারে যে ভাইয়া একটা ডানে দিলেন একটা বামে দিলেন, এটা দেওয়ার কারণ কি? এটাও একটু পরে বুঝতে পারবা বা পরের ক্লাসগুলোতে জানতে পারবা। ঠিক আছে ভাইয়া, তাহলে এইটাই হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ, এবং এটা শুধু গ্লুকোজ না, এটাকে আমরা বলতে পারি ডি গ্লুকোজ। কেন ডি গ্লুকোজ সেটাও পরের ক্লাসটাতে জানতে পারবা। ঠিক আছে ভাইয়া, তাহলে জাস্ট বোঝো, আপাতত জাস্ট বোঝো যে এটাই হচ্ছে গ্লুকোজ এবং এটা হচ্ছে ডি গ্লুকোজ। তাহলে ফ্রুক্টোজটা কিভাবে তৈরি করতে পারবো আমরা? ফ্রুক্টোজটা তৈরি করার জন্য আমাদের অবশ্যই ছয়টা কার্বন লাগবে, ফ্রুক্টোজ যেহেতু ছয় কার্বন বিশিষ্ট শর্করা। এখন বিষয়টা হচ্ছে যে ফ্রুক্টোজ এটা তো আর অ্যালডোজ শর্করা না, এটা হচ্ছে কিটোজ শর্করা। আচ্ছা, কার্বন ছয়টা হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে কিটোজ শর্করা। আর কিটোজ শর্করা হইলে সেখানে আমাদের কি করতে হয়, কিটোন মূলকটা দুই নাম্বার কার্বনে দিতে হয়। তাহলে এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এটা হচ্ছে দুই নাম্বার কার্বন। সো এখানে দুই নাম্বার কার্বনে আমি কিটোন মূলক দিলাম। তাহলে বাকি হাতগুলাতে কি হবে? বাকি হাতগুলো একদম গ্লুকোজের মতো এখানে তো সিএইচ টু ওএইচ হবে, ওপরে নিচে সিএইচ টু ওএইচ হবে, ওকে সেটা দিয়ে দিলাম। এবং এইখানে এই তিন নম্বর কার্বনে গ্লুকোজের ক্ষেত্রে দেখো তো বাম দিকে হাইড্রোক্সিল আছে, তাহলে তিন নম্বর কার্বনে ঠিক গ্লুকোজের মতো যেহেতু তার মানে কি বাম দিকে হাইড্রোক্সিল, ডান দিকে হাইড্রোজেন। এখানে আবার ডান দিকে হাইড্রোক্সিল, বাম দিকে হাইড্রোজেন, এখানে ডানে দিলেও হয় বামে দিলেও হয়, তো আমি ডানে দিলাম এবং বাম দিকে হাইড্রোজেন দিলাম। তাহলে এটাই হচ্ছে সেই ফ্রুক্টোজ। তাহলে এই যৌগটাকে বলা হয় ভাইয়া এটা হচ্ছে ফ্রুক্টোজ। আচ্ছা, তাহলে গ্লুকোজ নিয়ে আমরা বিস্তারিত পড়েছি, ফ্রুক্টোজ নিয়েও আমাদের একটু বিস্তারিত পড়তে হবে এবং ডি এল বাকি যা কিছু আছে সেটা আমরা পরের ক্লাসে জানতে পারবো। তাহলে আসো ভাইয়া ফ্রুক্টোজ নিয়ে আমরা একটু পড়ি। ফ্রুক্টোজ সম্পর্কে আমাদের যেটা জানতে হবে, দেখো এই ফ্রুক্টোজকে বলা হয় ফতে ফ্রুক্টোজ, ফতে মনে রাখো এটাকে বলা হয় ফ্রুট সুগার। কেন ফ্রুট সুগার বলা হয়? কারণ এটা ফল থেকেই ফ্রুক্টোজটা পাওয়া যায়। তাহলে এটাকে বলা হচ্ছে ফ্রুট সুগার বা ফলের শর্করা। এবং এটারই আরেকটা নাম হচ্ছে লেভুলোজ। কেন লেভুলোজ এটাও জানতে পারবা পরের ক্লাসগুলোতে, ঠিক আছে? তাহলে ওই যে গ্লুকোজে গ্লুকোজকে বলা হতো ডেক্সট্রোজ আর ফ্রুক্টোজকে বলা হচ্ছে লেভুলোজ। এই দুটা নাম খুব গুরুত্ব সহকারে মনে রাখতে হবে, ঠিক আছে ভাইয়া? ওকে, এরপরে দেখো এখানে সংকেতটাও তো গ্লুকোজের ঠিক সেম, তার মানে কি গ্লুকোজ আর ফ্রুক্টোজ পরস্পরের সমাণু, তাই না ভাইয়া? এই কথাটাও মনে রাখো ভাইয়া, গ্লুকোজ ও ফ্রুক্টোজ ফ্রুক্টোজ পরস্পরের আইসোমার, পরস্পরের আইসোমার, আইসোমার বা সমাণু। তাহলে আইসোমার বা সমাণু বলতে কি বোঝানো হচ্ছে? সমাণু মানে হচ্ছে এদের দেখো আণবিক সংকেতটা একই কিন্তু গাঠনিক সংকেতটা আলাদা। গ্লুকোজের সংকেত যা, ফ্রুক্টোজের সংকেত তো তা। এবং গ্লুকোজের গাঠনিক গঠনটা আমরা দেখেছিলাম পাইরিনোজ ধরনের, কিন্তু ফ্রুক্টোজের যে রিং স্ট্রাকচার সেটা কিন্তু পাইরিনোজ না, সেটাকে বলা হয় ফিউরানোজ ধরনের। সো ফিউরানোজ কি পরের ক্লাসটাতে জানবা। এবং ফ্রুক্টোজটা কোন জায়গাতে ব্যবহৃত হয়, ফ্রুক্টোজের ব্যবহার এটাই গুরুত্বপূর্ণ। গ্লুকোজের ব্যবহার আমরা পড়েছিলাম বিপাকে শোষী, ফ্রুক্টোজের ব্যবহারটা একদম ডিরেক্ট একটু মুখস্থই করে নাও। দেখো ফ্রুক্টোজ এটা কনফেকশনারিতে মিষ্টান্ন তৈরিতে ব্যবহৃত হয়, ঠিক আছে? তোমাকে যদি বলা হয় যে মিষ্টান্ন তৈরিতে কোনটা ব্যবহৃত হয়, সেক্ষেত্রে অ্যান্সার হবে সুক্রোজ। কিন্তু তোমাকে যদি বলে যে কনফেকশনারিতে মিষ্টান্ন তৈরি, সেটা কিন্তু ফ্রুক্টোজ। এই কথাটা ভাইয়া খুব ভালো করে একটু ভালো করে মনোযোগ দিয়ে মনে রাখতে হবে, ঠিক আছে? সো এই কনফেকশনারি কথাটা উল্লেখ থাকলে সেটা হবে ফ্রুক্টোজ। আর যদি বলে শুধু মিষ্টান্ন তৈরি, যদি বলে মিষ্টান্ন তৈরি, মিষ্টান্ন তৈরি বললে সেটা কিন্তু অ্যান্সার হবে সুক্রোজ।
এই কথাটা ভাইয়া মনে রাখতে হবে, ঠিক আছে? এরপরে দেখো তোমরা যখন নবম অধ্যায় পড়বা, নবম অধ্যায়ে তোমরা সেমিনাল ভেসিকল নামে একটা অংশ পাবা পুরুষ প্রজনন তন্ত্রে, এবং এই পুরুষ প্রজনন তন্ত্রে যে সেমিনাল ভেসিকল, এখান থেকে ফ্রুক্টোজ খরিত হয়, যেটা শুক্রাণুর শক্তি যোগায়, শুক্রাণু চলার জন্য শক্তি যোগায়। তাহলে দেখো শক্তির, শুক্রাণুর শক্তির উৎস হিসেবে কাজ করে কোনটা ভাইয়া? শুক্রাণুর শক্তির উৎস হিসেবে কাজ করে কিন্তু ফ্রুক্টোজ। এবং অতিরিক্ত যে ফ্রুক্টোজ সেটা গ্রহণে স্থূলতা, টাইপ টু ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার ইত্যাদি হতে পারে। তো আমরা জানি মিষ্টি জাতীয় খাবার বেশি খাইলে কিন্তু এই রোগগুলো হয়, তাই না? সো মোটা হয়ে যাবে মানুষ, টাইপ টু ডায়াবেটিস হবে। এই কথাটাই গুরুত্বপূর্ণ যে টাইপ ওয়ান নাকি টাইপ টু। সো অ্যান্সারটা হচ্ছে type two, type two diabetes হবে। এছাড়া হৃদরোগ, ক্যান্সার তো হবেই, তাই না? আচ্ছা, এবং আরও একটা কথা এক্সট্রাভাবে মনে রাখো, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে গ্লুকোজ এটা কিন্তু সালোক সংশ্লেষণে সরাসরি তৈরি হয়, কিন্তু ফ্রুক্টোজ এটা কিন্তু সালোক সংশ্লেষণে সরাসরি তৈরি হয় না, তাই না? সো এই কথাটাও মনে রাখো যে এটা সালোক সংশ্লেষণে সরাসরি তৈরি হয় না, সালোক সংশ্লেষণে সংশ্লেষণে সরাসরি তৈরি হয় না, সরাসরি তৈরি হয় না, ঠিক আছে ভাইয়া? আর সরাসরি তাহলে তৈরি হয় কোনটা? সরাসরি তৈরি হয় হচ্ছে গ্লুকোজ, তাই না? সো এই কথাটাও মনে রাখো যে গ্লুকোজ গ্লুকোজ সরাসরি তৈরি হয়, সরাসরি তৈরি হয়। আচ্ছা, সো এই হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা রিং স্ট্রাকচার পড়লাম। এরপরের ক্লাসে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে ডি গ্লুকোজ, এল গ্লুকোজ এই বিষয়গুলো কি, বা ডি ফ্রুক্টোজ, এল ফ্রুক্টোজ এই বিষয়গুলো কি, সেগুলো নিয়ে আমরা জানবো।